হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি। আমি উঠে এখনো মুখও ধুই নাই। তো উঠে হচ্ছে দেখছি আমার এক না মানে এদিকে হচ্ছে একজন গাড়ি নিয়ে বের হয়, যে টুকটাক এসব কেনার, আমার নানা হয় সম্পর্কে। তো নানা হচ্ছে বের হয়েছে, তারপর তার আম্মু হচ্ছে আমাকে ডাক দিছে যে তোমার কি কি লাগবে এগুলো নাও। এই জন্য হচ্ছে আমি আবার এই জন্য হচ্ছে আমি আবার বের হয়েছি। তো গিয়ে হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা করে আসছি, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে ফার্স্টে হচ্ছে এখানে একটা মগ। আসলে মানে লাস্ট টাইমে যখন আমার কেনাকাটা শেষ হিসাব করতেছে তখন এরকম ঝমঝম করে বৃষ্টি নেমে গেল হঠাৎ, কোনো মানে আগে যে একটা আবহাওয়া আছে এরকমও না, হঠাৎ বৃষ্টিটা নেমে গেছে। এই যে একটা মগ, আমার বাসায় মগ আছে প্রায় চার পাঁচটার মতো মগ আছে। তো তারপরে এটা হচ্ছে মেহমানদের জন্য নিলাম। মেহমান বা হঠাৎ করে কেউ গেলে তাকে তার জন্য এটা বের করবো। অ্যান্ড এটাও মেহমানদের জন্যই নেওয়া। এটা হচ্ছে আম্মু পছন্দ করছে, ওইটা না খুলে এগুলো হচ্ছে খোলা যায়, এটা খোলা যায়। এই যে হচ্ছে চামচ, স্বর্ণের চামচ। দেন এগুলো হচ্ছে কাঁটা চামচ।
স্বর্ণের।
আম্মু বলছে এগুলা হুটহাট বের করবো না। দেন এটা হচ্ছে একটা নিলাম, এটা বাসায়ও একটা আছে আমার, তবে বাসাটা আমার মনে হচ্ছে আনুমানিক এটার থেকে একটু ছোট। এটা নিলাম আমার কেন জানি না বাসায় এগুলো লাগে আমার। তবে আমি যেটা নিছিলাম ওই সাইড থেকে আর একটু ছোটো, ওগুলো হচ্ছে বিশ টাকা করে ছিল। এখন এটা কত আমি শিওর জানি না, বিশ টাকা না, ওটা তিরিশ টাকা মেবি ছিল। তো এটা কত আমি শিওর জানি না, এখানে প্রাইস দেওয়া আছে সত্তর টাকা। দেন একটা তরকারির চামচ নিছি, দেন হচ্ছে একটা বাটি নিছি। এরকম একটা বল আমার ঘরে দুইটা ছিল, তো একটা হচ্ছে কোনোভাবে আমি কাউকে দিয়ে দিই, আরেকটা আছে লাল, সেজন্য হচ্ছে এই কালারটা নিছি। আর এটা হচ্ছে রুটি ভাজার জন্য জালনি, এটা আমি আরেকটা নিয়েছিলাম, পরে আম্মু বললো যে না একটা আরেকটা নিয়েছিলাম, পরে বললো যে যে আমাকে আরও একটা নিতে বলছিল, পরে আমি বলছি যে না তাহলে দুইটাই রেখে দিই, একটাই নিই, কারণ আগে গিয়ে দেখি এটা কেমন।
রুটি ভেজে রুটি বা রাখার জন্য।
আম্মু বললো যে আগে দেখো এগুলো কেমন, তারপর এই জায়গায় তো আসো, পরে আবার নিই। তারপর একটা জগ নিয়েছি, এটা আমার আমার জন্য এটা কি দরকার এটা শুধু আমার বাসার মানুষজনই জানে যে আমার জন্য একটা জগ কী পরিমাণে দরকার। দেন এটা হচ্ছে একটা মশলাদানি। এটা কেনার পর এটা কিনে যে আমার কি উপকার হয়েছে, আমার এরকম ছোট ছোট বাটি অনেক দরকার ছিল।
ও
কয় টাকা এটা? দুইশো
দুইশো না, দুইশো না, এটা দুইশো আশি টাকা।
তিনশোর মতন।
দুইটা লাল, দুইটা হলুদ, দুইটা সবুজ, এরকম ছোটো ছোটো পাতা। আর এগুলো কিনে রাখতে এবার সমস্যা। তবে আমার একটা ই আছে, সবাই তো দেখেন ভিডিওতে, একটা ছোটো তাক আছে, ওটার ভিতরে আমি সাজিয়ে রাখতে পারি। এটা আমার কোনো দরকারই ছিল না, এখন হচ্ছে দরকার হবে। ওটা আমি কোনোভাবে সরায় ওটার ভিতর অন্য কিছু আমি সেট করব, চিন্তা ভাবনা আছে। তো এগুলোই আর কি কেনাকাটা। এখন হচ্ছে মুখ ধুয়ে নাস্তা করব, তারপর নাস্তা করার টাইমে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো কী দিয়ে নাস্তা করবো। আমার চোখে এখনও অনেক ঘুম, কেন জানি না আমার ঘুম আসতেছে। বাবু হচ্ছে আম্মুর কাছে দোকানে। তো এগুলো এখন প্যাকিং করে রেখে দেবো। আর আজকে না গেলেও কালকে হচ্ছে আমি বাসায় চলে যেতে পারি। আজকে যা মানে যেদিনই যাবো ভাবি সেদিনই কেন জানি যেতে ইচ্ছে করে না। আজকে না গেলেও কালকে বাসায় চলে যাব। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
সুন্দর।
এই যে এখানে হচ্ছে বাবুর জন্য একটু সাগু রান্না করতেছি। বাবু নাকি এখন সাগু খাওয়া শিখছে আবার। মানে কেন বললাম, কারণ ও হচ্ছে কয়েকদিন আগে সাবু খাওয়াটা একদম বাতি দিয়ে দিছিল, মানে খাই নাই, যেভাবেই দিছি সেভাবেই ও ফালাই দিছে বা খেলেও বমি করে দিছে। মানে কয়েকদিন খেতে খেতে আর ভালো লাগে নাই ওর কাছে। তো এখন হচ্ছে ওদিন আম্মু খাওয়াই দিছিল, আম্মুর কাছে নাকি খাইছে, এই জন্য আম্মু হচ্ছে মামাকে দিয়ে আবার সাবু কিনে আনছে ওর জন্য। তো এখন সেই সাবুই রান্না করতেছি। আম্মু বলতেছে তুমি রান্না করো, আমি বাবুকে রাখি। আমার হঠাৎ করে কেন জানি খুব জ্বর আসছে, শরীরটাও খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। এই সাগু আমি অনেকদিন পর রান্না করতেছি, তো দেখেন আরো পানি লাগবে। রান্না না করতে না করতে একদম ভুলিয়ে গিয়েছি কিভাবে রান্না করে, নিচে লাগায়ও ফেলছি মনে হয়।
এই যে এখন হচ্ছে চলে যাচ্ছি আমরা। এই ব্যাগ ট্যাগ গুছায় একটা বস্তা একটা ব্যাগ, অ্যান্ড বাবু হচ্ছে তাকায় রয়েছে, বাবু ঘুমায় গেছিলো, মাত্র উঠছে। তো আমি হচ্ছে একটু বাবুকে খাওয়াচ্ছিলাম। এখানে একটা ব্যাগ একটা বস্তা, অ্যান্ড আমার যাওয়ার টাইমে এতটা মন খারাপ ছিল যা বলার বাইরে, যেহেতু আমি তিন চার দিনে বেশি ছিলাম, তো আমার একটু খারাপই লাগতেছিল আসার টাইমে। আর এখানে বাবুর জামা কাপড় দিয়ে দিছিলাম, ওখানে মেরি বসে মোবাইল টিপতেছে।
এই যে তা আমি হচ্ছে চলে আসছি আমার নিজ বাড়িতে, মানে আমার ঘরে।
তো যে যার মতো আছে।
আসছি সেই সকালে, সকাল নয়টায়।
এখন হচ্ছে চলে যাব, মনটা ভীষণ খারাপ, বিশ্বাস করবেন আমি মানে কি পরিস্থিতিতে যে আছি তা শুধু আমিই জানি।
তো এখন হচ্ছে বাজে রাত নয়টা। হুম
তো তাহলে কি হবে,
তো এতক্ষণ হচ্ছে ভিডিও ক্লিপ নিতে পারি নাই, নিলে অনেক কিছুই নিতে পারতাম ভাই, কিন্তু এখন হচ্ছে নিতে পারি নাই। বাবু ছিল, বাবু বেশি বিরক্ত করেনি, যা বিরক্ত করছে তার আপুদেরই করছে, কারণ আসার পর তাদের কাছেই ছিল। মাঝে একটু খাওয়াইছি, আমার কাছে একবার একটু ঘুমাইছিল, দেন আপুদের কাছেই ছিল। অ্যান্ড বিকালে মানে সন্ধ্যার দিকে আমার কাছে দিয়ে গেছে, তখন হচ্ছে ওকে রাখছি, কারণ আমি যাওয়ার আগে এক বালতি মানে জামা কাপড় রেখে গেছিলাম। তো আসার পর বিছানা চাদর বালিশের কাভার সব চেঞ্জ করে হচ্ছে আরও এক বালতি হয়ে গেছে। তারপর জামা কাপড় ছিল আরও এক বালতি হয়ে যায়। এই দুই বালতি জামা কাপড়, এক বল থালা বাসন, মানে আমার একটা বল আছে বড়, ওইটা এক বল থালা বাসন হয়েছে। তারপর আসার পর দেখি কেমন যেন টেবিলের উপর ছাতকুড়া পড়ে গেছে, মানে সাদা সাদা হয়ে গেছে। তারপর ওগুলা পানিতে মুছছি। আমার একটা মানে ওই বাটি বুটি বা হলুদ মরিচ রাখার জন্য একটা র্যাক আছে, ওই র্যাকও দেখছি কেমন যেন একটু তেল চিপচিপে হয়ে গেছে, ওইটাও ধুইছি। ঘর মুছছি, চাদর চাদর চেঞ্জ করছি, রান্না বান্না করছি দুইটার আগে। তো সব কিছু কমপ্লিট করার পরও আমার জামা কাপড় ভিজে রেখে দিছিলাম, পরে বিকালে জামা কাপড় ধুইছি দুই বালতি। তো সব কাজ টাজ করে এখন হচ্ছে একটু রেস্ট নিতেছিলাম। তারপর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর নানু বাসা থেকে হঠাৎ চলে আসছে, আপনাদের ভাইয়া হচ্ছে ওদিক থেকে আসা যাওয়া একটু প্রবলেম, তার উপর কয়েকদিন যাবৎ প্রচুর বৃষ্টি, একবার বৃষ্টি শুরু হলে আর থেমে দেখে না। তো ওদিক থেকে আসতে একটু দেরি মানে সমস্যাই হয়, আবার ওরও মাঝে মাঝে জ্বর উঠে যায়, বৃষ্টিতেও ভিজতে পারে না। আসার পর আমি হচ্ছে উম একটা জিনিস কিনছি, এটা আপনারা ফার্স্টেই দেখছেন, ওই যে মশলার দানি। তো ওইটা হচ্ছে আমি ওটার ভিতর হলুদ মরিচ সব কিছু গুছায় টুছায় রাখতেছিলাম। তারপর হচ্ছে ভাবলাম কিশমিশ কাজু বাদাম আমার কাছে আছে, তো ওগুলাও দিই। পরে দেখলাম এগুলো কেমন যেন হয়ে গেছে, মানে খারাপ না, অনেকদিন যাবত একটা বক্সে ছিল, এজন্য বের করে আজকে আবার একটু রোদ্রে দিছিলাম। এই যে তারপর গরম মশলাও রোদ্রে দিছিলাম। অনেক কিছু, অনেক কাজ করছি আজকে আমি। আমার কিশমিশ খেতে অনেক ভালো লাগে, প্লাস কাজু বাদাম। আগে আব্বু আনতো কাজু বাদাম, আব্বু বা আম্মু দুজন একজন হয়তো আনতো, খেতাম। অ্যান্ড আমার ঘর দুয়ার এখন একটু ভালোই আছে, এগুলো একটু ভেজা ভেজা টাইপের, এর জন্য একটু রোদ্রে দিছি, তো ইগনোর করার ট্রাই করবেন। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে থেকে আমার নিজের ঘরে নিজের সংসারের ভিডিও আবার চলবে। তো টাটা, টেক ফান, খুদা হাফেজ।